এবার জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ ও বিস্তারিত তদন্তের আহ্বান জানিয়েছে ভারত। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা পিটিআই জানায়, মঙ্গলবার বাংলাদেশের হাই কমিশনার রিয়ার হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং এ সময় শহীদ হাদি হত্যার নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়। পিটিআই জানিয়েছে, হাদি হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ ওঠায় নয়াদিল্লি বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। এ কারণে বাংলাদেশ সরকারকে ঘটনার বিস্তারিত ও স্বচ্ছ তদন্ত করতে আহ্বান জানিয়েছে ভারত। একই সঙ্গে এ ঘটনায় বিভ্রান্তিকর প্রচারণা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সেই সাথে দুর্বৃত্তদের গুলিতে শহীদ ওসমান হাদি নিহত হওয়ার পর ঢাকায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। তাঁর মৃত্যুর পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে পিটিআই। এদিকে কূটনীতিক পর্যায়ে দুই দেশের পাল্টাপাল্টি তলবের ঘটনা অব্যাহত রয়েছে। এর আগে মঙ্গলবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র সচিব নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনীতিক স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানানো হয় এবং ভারতে অবস্থানরত বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করার ওপর জোর দেওয়া হয়। পাশাপাশি ভারতে থাকা ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য নিয়েও ভারতের কাছে উদ্বেগ জানানো হয়। একই সঙ্গে শরীফ ওসমান হাদি উপর হামলাকারীরা যেন ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে সহযোগিতা কামনা করে ঢাকা। এসব ঘটনার মধ্যেই গত ১৭ ডিসেম্বর এবং তারপর মঙ্গলবার বাংলাদেশের হাইকমিশনারকে পাল্টা তলব করে ভারত, যা দু দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সুপ্রিয় দর্শক, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।